বিড়ালি আছে বিড়ালি, আমার হাতে বিড়ালি অনেক মজা, খেলা আরেকবার খেতে যাবে। ক্যালিবেল কেক।
ও দাদা, তা কি বিক্রি করছেন?
হ্যাঁ,
বিরিয়ানি?
হ্যাঁ।
তা এটা কিসের মাংস, গরু না মুরগি?
মুরগিরও না, গরুরও না।
মুরগিরও না গরুরও না, তাহলে কিসের মাংস এটা?
কাকের মাংস।
কাকের মাংস?
আরে মাংসের যে দাম, এর জন্য কাকের মাংস দিয়ে বিরিয়ানি লাগে।
হ্যাঁ। তো বন্ধুরা, আজকে রাতের খাবার আমার মেয়ের খাবার হচ্ছে এটা। এই যে এক পিস মুরগির পা, এক পিস আলু, আর হচ্ছে এখানে একটা কাবাব, এক পিস লেবু, আর আছে একটা কাঁচামরিচ। এটা খাবে এই যে আমার মেয়ে। তো মেয়ের কিন্তু দাঁত এখনো উঠেনি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ মেয়ে আমার মানে পা খেতে খুব পছন্দ করে। তো এই যে এখন মেয়ে খাবে। তো মা খাও তো দেখি, তুমি খেয়ে দেখাই দাও তো, সবাইকে দেখিয়ে দাও। নাও, তুমি যে খেতে পারো, নাও নাও। কি হয়েছে, রাগ করেছো? ও আমি সবাইকে বলেছি তাই তুমি রাগ করে বসে আছো, এখন আর নিচ্ছ না। নাও নাও নাও, এই তো নিবে, এখন খাবে। তো আসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাতের খাবার, এই নাও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।
আছে চিপস, চিপস আছে, চিপস।
দাদা কি বিক্রি করছো?
চিপস।
চিপস বিক্রি করছো? তা দেখি তুমি কি চিপস এনেছো।
একটা আলু, একটা পটেটো চিপস।
আরবি, এই নাও তোমার এই যে টিফিন আমি রেডি করে দিলাম, এখন এটা নাও স্কুল ব্যাগে ভরে নাও।
হ্যাঁ,
এই নাও, ঠিক মতো কিন্তু টিফিন খাবে, ঠিক আছে? হ্যাঁ, পানি নিয়েছো?
নিয়েছি।
নিয়েছো, ঠিক আছে। এই আরবি, এই তুমি প্লেট নিয়ে কোথায় গেছিলা?
হ্যাঁ। আরে আম্মু, পাশের বাড়ি বিরিয়ানি রাঁধছে, তিনবার গেছিলাম, দেয় নাই। আরেকবার যাবো, দিলে দিব, না দিলে নাই। আমার তো আবার লোভ নাই।
হ্যাঁ।
বাবা, পাতা খাও।
কি বলতেছিস? আমি পাতা খাবো কেন?
বাবা, পাতা খেলে বুদ্ধি বাড়ে, খাও তো।
আমার এমনি বুদ্ধি আছে।
আচ্ছা বাবা, 1 কেজি চিনিতে কয়টা দানা থাকে?
পাই না তো।
এর জন্য তোমাকে পাতা খেতে বলেছি। এবার বলো তো বাবা, এক জমজম কলাতে কয়টা কলা থাকে তো?
কেন, 12টা?
এই দেখছো, বুদ্ধি পাচ্ছ এখন? কেমন হলো? ভাই, আলু কত টাকা এক কেজি?
80 টাকা কেজি ভাই।
1 কেজি আলু দেন।
এই নেন ভাই, ওই জন্য একটু কম দিয়েছি, আপনার নিতে সুবিধা হবে, বুঝেছেন?
এই নেন ভাই আপনার টাকা।
এখান থেকে 50 টাকা।
ভাই একটু কম দিছি টাকা, তোমার বলতে সুবিধা হবে।
আরাবি কোথায় তুমি?
এই যে এখানে আমি।
কোথায়? এই দেখো আজকে তোমার জন্য কি ফল কেটেছি আম্মু, দেখো তো।
আনারস আর ইয়া।
এটা কি চিনো না?
না।
হাতে নাও দেখো, এটা হচ্ছে সবেদা।
এটা সাবেরা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আনারস। এই দুইটাই তোমার খেতে হবে, ঠিক আছে? চলো চলো, আয়োজন দিয়ে দিছে। ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস।
চিপস খাচ্ছিস? ওয়াও, পটেটো চিপস। আমাকে দুটো দে না ভাই।
না দিতে না।
দিবি না?
না।
ঠিক আছে। আরাবি তো আমাকে চিপস দিল না, কি করি কি করি? চাই এই বোতলটা দিয়ে আরাবির সাথে একটা ফ্র্যাঙ্ক করব। এই দেখ ভাই, তুই আমাকে চিপস দিলি না তো, এই দেখ আমি ফ্রুটি খাচ্ছি, এখন তোকেও দেব না।
আমাকে দে না আপু।
হ্যাঁ দিব, তাহলে তুই আমাকে চিপস দিবি?
হ্যাঁ।
তাহলে নে ফ্রুটি, এই দে চিপস, এবার খেয়ে নে।
এই তুই আমাকে বোকা বানাচ্ছিস। এগুলো হলুদ হয়ে গেল, তুই আমাকে মারতে পেরেছিস।
হ্যাঁ আমি তোকে বোকা বানিয়েছি, তুই যে আমাকে চিপস দিতে চাসনি তাই বোকা বানিয়েছি, ভালো করেছি। ও বাবা রে, আমি পালাই পালাই। কি করছো এগুলা?
খেলছি।
এগুলো কি হাতে?
এগুলো ইঞ্জেকশন।
ইনজেকশন। এগুলো কাকে পুশ করবে?
হ্যাঁ, এগুলো বোনকে।
বোনকে পুশ করবে? ঠিক আছে, এখন দেখি শরীরটা ভালো লাগছে।
ভালো লাগছে।
আরাবি তোমার হাতে এগুলো কি?
হ্যাঁ, এগুলো বেলুন।
বেলুন?
হ্যাঁ
ওয়াও, কত সুন্দর। আরাবি, বেলুনগুলো দেখতে খুব সুন্দর না?
হ্যাঁ
দেখো না বাবা, ওই দেখো একটা জিরাফ আছে, একটা ডলফিন মাছ আছে, মটু পাতলু আছে, হাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ। দেখো অনেকগুলো টফি।
আরাবি, ও আরাবি, এই দেখো মা তোমার জন্য কি এনেছি,
এটা কত ভালো, আমি নেব না।
বলো তো এটার নাম কি?
এটা বাবস।
এটা বাবলস। হ্যাঁ দাও, তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা উড়াতে হয়। এই দেখো বাবলস, দেখো কি উড়ছে, দেখেছো? এই দেখো, দেখেছো? তোমার কেমন লাগছে বাবা? ওই তো বাবলস। আরাবি কি করছো? কাপে করো চা খাচ্ছ নাকি?
না
তাহলে কি খাচ্ছ? দুধ খাচ্ছ?
না, আইসক্রিম, আইসক্রিম।
তাহলে এ যা আরাবি, তুমি আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ,
তা কোথায় পেলে আইসক্রিম?
আমার মামা কিনে দিছে।
মামা কিনে দিয়েছে। ঠিক আছে, আমি তো ভেবেছিলাম তুমি চা খাচ্ছ।
হ্যাঁ,
তা আইসক্রিমটা খেতে কেমন আরবি?
মজা একদম দারুণ।
দারুণ মজা।